আমি প্রতিদিন বলি বাপ, দুনিয়া এক রাক্ষসের নাম, যে রাক্ষস হা করে গিলে ফেলে, আবার হা করে, আবার হা করে। দুনিয়া ছোট কম্বল, যেই কম্বল নিচটা ঢাকলে মাথাটা খুলে যায়, মাথার দিক ঢাকলে নিচটা খুলে যায়। দুনিয়া এরে নাম বলে। দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া সারাক্ষণ অতৃপ্তি অতৃপ্তি বাড়াইয়া দেয়। তাহলে আল্লাহ তাআলা যে বললেন আমি বান্দার উপরে নেয়ামত পূর্ণ করলাম, তাহলে এটা দুনিয়া না। এটা কি না বলেন না? দুনিয়া না। দুনিয়াতে তৃপ্ত হবেন না আপনি, দুনিয়াতে তৃপ্ত হবেন না। আপনারে ছোট্ট একটা ঘটনা শুনেন নুর আলম ভাই, দারুণ ঘটনা শুনেন। আমি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, তো ফাজেলে পড়তাম যখন, আমার শায়েখ যে মাদ্রাসায় উস্তাদ ছিলেন, ছাত্র ছিলেন, ওই মাদ্রাসায় হজরতের বাড়ি, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের বাড়ি যেখানে, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ। তো আমি যেই লজিং থাকতাম, তিনজন বাচ্চা পড়াইতাম। তো একবার লজিং বোঝেন তো, তো লজিং বাড়িতে মনে করেন প্রায় 20-25 দিন হয়ে গেছে, আমারে প্রত্যেক দিন তরকারির মধ্যে এই মাইরা কয়ারি ডাঁটা, আপনারা কি কন, ডেঙ্গা, ডেঙ্গা, এই ডেঙ্গা, এই মাছ দিয়া এই ডেঙ্গা তরকারি এ দেয় প্রত্যেক দিন। আরে কিরে ভাই, এটা কোন বিচারের কথা? পরে আমি ছাত্রটারে জিগাইলাম, শহীদ, আমার বড় ছাত্রটার নাম, তারে কইলাম শহীদ, এই আমি জানি যে উনি মানে তার মা এই ডেঙ্গা ক্ষেত করছে আর কি অল্প কদ্দুর। তো আমি বললাম যে এই মাইরা, আমরা কই আর কি মাইরা, হ্যাঁ, এটি কি শেষ হইতো না? মানে আজ যে 20-25 দিন হয়। তো সে একটা সুন্দর কথা কইছে, হুজুর শেষ হইব কেমনে, আম্মা তো প্রত্যেকবারে উড়াইয়া আরো দুগা ছিঁড়াইয়া দেয়। আপনি বুঝছেন নি এবারে ঘটনা? এটি না দানা, ছোট ছোট দানা না এগুলার, তো এখন এবুড়ি তো উড়াইয়া আরো দুগা কি করে? আমি যাও, আমার কপালে আর না অন্য কোনো তরকারি আর কপালে নাই, আমি বুঝা লাইছি, কারণ এবুড়ি যেই বুঝা বুঝা লাইছে, এন দিয়ে উড়ায় হ্যান দিয়ে ছিঁড়ায়, তাইলে আর কপালে আর কি ছাড়া, ডেঙ্গা ছাড়া আর কিছু নাই আমার। এই যে বিষয়টা, দুনিয়া এমন, মানে আমি বুঝাইতে চাই দুনিয়াটা এমন, দুনিয়া আমরা প্রত্যেকটা মানুষ তার কিছু প্রয়োজন পূরণ করবার আগে আগেই সে আরো 50টা প্রয়োজনের টার্গেট করে ফেলে, করে ফেলে কিনা বলে? তাহলে দুনিয়ার প্রয়োজন পূরণ হবে না। দুনিয়ার প্রয়োজন কি হবে না? আমি প্রতিদিন বলি বাপ, দুনিয়া এক রাক্ষসের নাম, যে রাক্ষস হা করে গিলে ফেলে, আবার হা করে, আবার হা করে। দুনিয়া ছোট কম্বল, যেই কম্বল নিচটা ঢাকলে মাথাটা খুলে যায়, মাথার দিক ঢাকলে নিচটা খুলে যায়। দুনিয়া এরে নাম বলে। দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া সারাক্ষণ অতৃপ্তি অতৃপ্তি বাড়াইয়া দেয়। তাহলে আল্লাহ তাআলা যে বললেন আমি বান্দার উপরে নেয়ামত পূর্ণ করলাম, তাহলে এটা দুনিয়া না।
এটা কি না বলেন না? দুনিয়া না। দুনিয়াতে তৃপ্ত হবেন না আপনি, দুনিয়াতে তৃপ্ত হবেন না। আমার মসজিদের এক মুসল্লি 3-4 বছর আমারে প্রত্যেক জুমায় আমারে দেখা হইলেই বলে, হুজুর কিছু ঋণ আছি, দোয়া করেন। আমি কাছে দোয়া করলাম, আল্লাহ আপনারে ঋণ মুক্ত করেন। কিরে ভাই, সব সময় এ কথা এটা কয় বেড়া। আমি একদিন জিগাইলাম, চাচা আমনে তো শুনছি 2-3 ছেলে বিদেশ, আমনের এত ঋণ হয় কেন, মানে এত ঋণ কা, এটি সুদ হয় না? হুজুর কিতা করতাম, তে মাসে 6 মাসে টাকা ফাটায় 6 লাখ 8 লাখ, আমি আল্লাহর রহমতে জমি দূর বায়না করি 12 লাখ 14 লাখ, বুঝছিনি মহিউদ্দিন ভাই, তাইনের ঋণ। তা আমি বললাম, কাকা এই শেষ, আর দোয়া আমি করলাম না, আমনের এই রঙের ঋণ, তামসার ঋণ, ইটা না আমি দোয়া করিয়া কোনো কুলাই থাকতাম না, বুঝছি? কারণ আমনের টাকা ফাটায় 6 লাখ, আমনে জমি কলা করেন কত? 12 লাখ। তা আমনের এই ঋণ কেমনে শেষ হইব বলেন? এটা শেষ হইব কোনোদিন? এই হলো দুনিয়া। এর নাম কি বলেন না? দুনিয়া। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া তামাশা, দুনিয়া তামাশা। দুনিয়া কাউকে তৃপ্ত হতে দেয় না, দুনিয়া কাউকে থাকতেও দেয় না, দুনিয়া কাউকে থাকতে দেয়ও নাই, দুনিয়া আমাকেও থাকতে দিবে না, আমাকেও দেখবে। দুনিয়া ধাক্কা দেবেই, দুনিয়া লাথি দেবেই, দুনিয়া কবরে ছুঁড়ে মারবেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। দোস্ত আমার, বন্ধু আমার, আমি কিংবা আপনি শুধু দুনিয়া শুধু দুনিয়া এতটুকু বুঝা নিজেকে বুদ্ধিমান ভাইবেন না। আল্লাহ তাআলা বলছে, যে শুধু দুনিয়া বোঝে সে বুদ্ধিমান না। আল্লাহ বলছে, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। বান্দা, যদি তোমার বুঝ থাকতো, যদি তুমি কিছু বুঝতে, তাইলে তুমি বুঝতা আখিরাতের ঘর, পরকালের ঘর, সেটাই হচ্ছে জীবন, সেটাই হচ্ছে বেঁচে থাকা। যাই হোক, আসেন তো ওই কথাটা যে আল্লাহ তাআলা তার বান্দার উপরে নিয়ামত পূর্ণ করলেন, তো এটা কি দিয়া? এই ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, লা ইলাহা, কালেমার দৌলত, বিশুদ্ধ ঈমান, পরিপূর্ণ ঈমান, এটা আল্লাহ যাকে দান করছেন, উনি বলেন আল্লাহর কসম, আল্লাহ তাআলা তাকেই নিয়ামত পূর্ণ করেছেন। তাহলে পরিপূর্ণ নিয়ামত পেল সে, কালেমাওয়ালা হলো যে, পূর্ণ ঈমান যে পেল, পূর্ণ ঈমান, যার ঈমানের মধ্যে কুফর নাই, যার ঈমানের মধ্যে শিরক নাই, যার ঈমানের মধ্যে নিফাক নাই, যার ঈমানের মধ্যে ইরতেদাদ মানে মুরতাদ হয় নাই, যে ব্যক্তি কাফের না, যে ব্যক্তি মুশরিক না, যে ব্যক্তি মুনাফিক না, যে ব্যক্তি মুরতাদ না, সেই মোকাম্মল, সেই সফল, সেই কামিয়াব, সেই পরিপূর্ণ নিয়ামত পেয়ে গেল।
আল্লাহ আমাদেরকে এমন ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আমার বাপ, এই তাওহীদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহ তাআলা বলেন, সাত আসমানের উপরে, সাত তবক জমিনের নিচে, গোটা কায়নাতের মধ্যে যেদিকে যা, যেখানে যা, বান্দা সব কিছু এই তাওহীদের ভিত্তিতে। আমি একজন করছি, একজন পরিচালনা করছি একজন, এর ভিত্তিতেই গোটা সৃষ্টি আমি আল্লাহ একাই পরিচালনা করছি। যেখানে যা হচ্ছে, যেখানে যা করছি, আমি করছি। এটা তোমাদেরকে আমি আল্লাহ বারবার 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 বুঝাইতে চাচ্ছি। সেই বুঝের একটা নমুনা এই আয়াত। এবার শুধু তর্জমাটা বলি, খুব লম্বা ব্যাখ্যা করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য এই তাওহীদ বুঝানো, আল্লাহর কুদরত দেখে আল্লাহকে চিনা। আল্লাহর কুদরত দেখে কাকে চিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহা রব্বুকা ইলান নাহাল। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার রব আল্লাহ তিনি ওয়াহি করলেন ইলান নাহাল, মৌমাছির প্রতি। মৌমাছির প্রতি আল্লাহ আদেশ করলেন। ওয়াহি করলেন মানে কি করলেন? আদেশ করলেন। মৌমাছির প্রতি আল্লাহ তাআলা এখানে তিনটা আদেশ করছেন, তিনটা আদেশ। মৌমাছির দ্বারা আল্লাহ তাআলা একটি চাক তৈরি করে, বাসা তৈরি করে, এরপরে তার দ্বারা মধু বের করবেন, মধু বানাবেন আল্লাহ তাআলা। এই মধু বানানোর জন্য মৌমাছিকে নির্বাচন করা থেকে শুরু করে কি কি করতে হবে, গোটা বিষয়টা, গোটা প্রোগ্রামটা, গোটা প্রকল্পটা আল্লাহ বলেন আমি সরাসরি ওয়াহির মাধ্যমে একাই আমি নিয়ন্ত্রণ করি, আমি বলতে থাকি, মৌমাছি করতে থাকে। সুবহান সুবহান। একবারে সংক্ষেপে আগে মুখে কথাটা বোঝেন, তারপরে তর্জমাটা বুঝবেন। কোন জায়গায় যখন মৌমাছি সিদ্ধান্ত নেয় এখানে বাসা বানাবে, মধু বানাবে, তখন মৌমাছির মধ্যে একজন লিডার থাকে। এই লিডার একটু বড়সড় মৌমাছি হয়, একটু ভিন্ন রঙের হয়, দেখতে সুন্দর হয়, সেটাকে রানী মৌমাছি বলে। এই মৌমাছি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে এই জায়গার মধ্যে 3 সপ্তাহে 6 থেকে 12 হাজার ডিম পাড়ে। এরপরে তাকে কেন্দ্র করে আপনার তার পাশে অনেকগুলো মৌমাছি এসে জমা হয়। তো সে তাদেরকে নিয়োগ দেয়, মানে তার এই বাসা বানানোর কাজে সে এই মৌমাছি রানীটা এগুলোকে নিয়োগ দেয়, মানে এরারে সে গ্রহণ করে। গ্রহণ করার পর এই রানী মৌমাছিটা আপনার এই যেই মৌমাছিগুলো তার পাশে আসলো, এগুলোকে সে দায়িত্ব বন্টন করে দেয়।
দায়িত্ব দেয় আর কি, একদম নিখুঁত দায়িত্ব হিসাব করা। এক গ্রুপের দায়িত্ব হলো যেই বাসাটা চাকটা বানাবে এই চাকটার পাহারাদার, দারোয়ান, এই হলো এক গ্রুপ। 2 নাম্বার, এক গ্রুপের দায়িত্ব হলো ডিম যে ফুটাইছে এই ডিমের পাহারাদার। 3 নাম্বার, আরেক গ্রুপের দায়িত্ব হলো ডিম থেকে যে বাচ্চা ফুটবে নতুন, এই বাচ্চা ছোট্ট এগুলোর তদারকি করা, এগুলোর পাহারাদারি করা, এটার দায়িত্ব হলো এটা এক গ্রুপের দায়িত্ব। 4 নাম্বার, আরেক গ্রুপের দায়িত্ব হলো এখান থেকে বের হয়ে তারা বিভিন্ন উদ্ভিদ, ছোট্ট ছোট্ট গাছ, এ বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ, যেটা আমাদের খাদ্য খাবারের উপকার না, এমনিতে গাছ, ছোট ছোট উদ্ভিদ, এগুলোর গায়ের মধ্যে সাদা ছোট্ট ছোট্ট পাউডারের মতো এক ধরনের গুঁড়া থাকে। এই গুঁড়া এগুলো সংগ্রহ করে এক ধরনের মৌমাছি। এরা আইনা এগুলোকে যখন এখানে আইনা রাখে, এগুলোকে মৌমাছি তার বাসা বানানোর জন্য মোম হিসাবে গালাইয়া মোমের মতো এগুলোকে বানাইয়া ওই বাসার চতুর্দিকে, ছোট ছোট্ট যে বাসা, এটার চতুর্দিকে মোম দিয়া বাউন্ডারি দেওয়াল ওয়াল বানায়া এটাকে সুন্দর করে বাসা বানায়। এইটা হলো এক গ্রুপের দায়িত্ব। আরেক গ্রুপ বড় অংশ, ওরাদের দায়িত্ব হলো এই বাসা বানানো। এই যে বাসাগুলো বানায়, একটি চাকের মধ্যে তাফসিরের মধ্যে লিখছে প্রায় 20,000 ঘর মৌমাছি বানায়, গড়ে গড়ে কয় হাজার, এ ছোট ছোট্ট ঘর, প্রত্যেকটা ঘর তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে প্রত্যেকটা ঘর এই ভিতরে ছোট্ট ছোট্ট ঘরটা চাকটার ভিতরে প্রতিটা ঘর 6 কোনা ঘর, 6 কোণ বিশিষ্ট ঘর। তো স্কেল দিয়ে, রোলার দিয়ে প্রকৃতি বিজ্ঞানীরা শত শতবার মাইপা হিসাব কইরা পরীক্ষা নিরীক্ষা করে মাইপা দেখছে এই 20,000 ঘর কিংবা কম বেশ যত হাজারই ঘর হোক, একটি ঘর আরেক ঘর থেকে এক সুতা, এক ইঞ্চি, এক জাররা কম হয় না, নিখুঁত সমান, একদম নিখুঁত, কোনো কি নাই, কমতি বেশতি নাই। এটা যে সাইজ ওইটাও এই সাইজ, ওইটাও ওই সাইজ, এক সাইজের এক মাপের। এই কারিগর মৌমাছি যেগুলো, এগুলো এই ঘরগুলো বানায়। ওই মোম আয়না দেয়, আয়না দিলে মোম দিয়া গালায়া গালায়া এটার ভিতরে কি বানায়, ছোট ছোট ঘর। আর স্পেশাল একটা মৌমাছি একদল এই বাসার, এরা দূর দূরে ছুটে গিয়ে বিভিন্ন ফল এবং ফুল এগুলোর ভিতর থেকে হুল ফুটাইয়া তারা রস সংগ্রহ করে। এই রস, ফুলের রস, ফলের রস, এই মৌমাছিটা যখন তার হুল দিয়ে উঠাইয়া আনে, ভিতরে নেয়, মানে রসটা সংগ্রহ করে, সাথে সাথে আল্লাহর কুদরতে এটা ভিতরে গেলে, মৌমাছির ভিতরে গেলে মধুতে রূপান্তরিত হয়।
এরপরে সে ফিরে আসে ওই নিজের বাসার কাছে। আজীব কথা হইল, এখানে এক অবাক করা কথা আছে। আল্লাহ তাআলা বলেন, তাফসিরেও লিখছে, কোন কোন মৌমাছি এই মধু সংগ্রহের জন্য মনে করেন ২০ মাইল দূরে চলে গেছে, ৩০ মাইল দূরে চলে গেছে। কিসের জন্য? মধু আনতে, ওই ফুলের ফুল খুঁজতে, ফল খুঁজতে। এখন নিচে মধু নিচে, ওইখান থেকে রস নিচে সে ভিতরে। এখন সে ফিরবে, এখন ফিরবো কেমনে? হে তো ওই সময় উইরা গেছিল গা, এখান থেকে মনে করেন একবারে পার হইয়া গেছে গা, একবারে ঢাকা। এখন সে ফিরবে কিভাবে? সে তো, তার কাছে তো গুগল নাই, তার কাছে তো কোনো রোড ম্যাপ নাই, তার কাছে তো মাইল স্টোন নাই, মানে মাইল ফলক নাই, কিচ্ছু নাই। আছে এমন কিছু তার কাছে? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, ওয়া আওহা, যেহেতু আমি বলছি পুরা ব্যবস্থাপনাটা আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, আমি আল্লাহ এই ৩০ মাইল দূরে হোক, ৩০ মাইল দূরের থেকে মৌমাছিকে ফিরবার পথে তার ঘর কোনটা, তার বাসা কোনটা, ওইটা আমি আল্লাহ নিজে তাকে রাস্তা বলে দেই। ফাসলুকি সুবুলা রাব্বিক। আল্লাহ বলে, আমি মৌমাছিকে বলি চলো ফিরতো, মৌমাছি যেন আল্লাহর দিকে তাকাইয়া বলে, রব্বে করিম, আমার বাসাটা কোথায় রাইখা আসছি, আমার তো মনে নাই। আল্লাহ তাআলা বলেন, আমি পথ দেখাচ্ছি, তুমি চলতে থাকো। যুলুলান, আরামসে আরামসে, কোনো বাধা হবে না, কোনোখানে ভুল হবে না, ১ মিনিট থমকে দাঁড়াইতে হবে না, ১ মিনিট কেউরে জিঙ্গাইতে হইব না, আমি রাস্তা দেখাবো, তুমি চলতে থাকবা। সুবহান, সুবহান। আল্লাহ তাআলা বলেন, এটা আমি করি, আমি করি। তো এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি ওই মৌমাছিটা এসে ওই বাসার ভিতরে আপনার মধুটা ওই ছোট্ট ছোট্ট ঘরগুলোর মধ্যে কি করে ফেলে, জমা করে। কিন্তু প্রশ্ন হইল, এ ঢুকবার সময় এ যেই মৌমাছি মধু আনছে, রস, এই মৌমাছি আবার ওই দারোয়ানের কাছে গেট পাস নিতে হয়, মানে তারে দেখাইয়া তার সাথে কথা বলে এরপরে ভিতরে ঢুকতে হয়। এ দারোয়ান মৌমাছি যদি দেখে যে এই মৌমাছি কোনো নাপাক অপবিত্র জায়গা থেকে এই রসটা আনছে, সাথে সাথে ওই রানী লিডারের নির্দেশে সে তাকে মেরে ফেলে, হত্যা করে ফেলে, ফলে সে নিচে পড়ে যায়। এই জন্য প্রত্যেক মৌমাছির চাকার নিচে মরা কি থাকে? এগুলো আপনার অপবিত্র, নাপাক। নাপাক মধু আনলো কেন? এই জন্য এটার শাস্তি। অপবিত্রতার স্থান নাই এখানে।
রব্বুল আলামিন বলেন, আমি মৌমাছিকে প্রথম বলে দিছি, রানী মৌমাছিকে বাসা বানাইবার জন্য তুমি যে জায়গা নির্ধারণ করবা উঁচা পাহাড়ের উপরে অথবা গাছের উপরে অথবা যেই বাড়ির দেওয়াল, যেই বাড়ির চাল একদম উঁচু, এই উঁচু চাল এত উপরে যেন বিশুদ্ধ বাতাস আসা যাওয়া করে, কোনো নাপাকি, নোংরা, ময়লা, অপরিচ্ছন্ন কিছু যেন ওইটার মধ্যে না আসে, এরকম পবিত্র উচ্চ জায়গায় বাসা নির্ধারণ করো। সেখানে আমি আল্লাহ মানবের জন্য শ্রেষ্ঠ খাদ্য, পানীয় এবং তাদের চিকিৎসার একটি বড় ঔষধ হিসাবে মধু তৈরি করতে থাকছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ কথা। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি তোমার বিবেক থাকে, তোমার কলজার ভিতরে আর দেমাগের ভিতরে যদি স্ক্রু নাট বল্টু থাকে, তুমি যদি বিবেকবান থাকো, তো তুমি শুধু আমার এই কোটি কোটি সৃষ্টির মধ্যে শুধু মৌমাছির বাসার দিকে যদি একবার তাকাও আর এই পুরা ব্যবস্থাপনাটা যদি খেয়াল করো যে আমি আল্লাহ এক মধু বানাইবার জন্য তোমার জন্য আমি কি ব্যবস্থাপনাটা করছি, নিশ্চিত তুমি আমাকেই চিনবা, আমার কুদরতি বুঝবা, আমাকেই ডাকবা, আমার গোলামি করবা। কিন্তু হায় আফসুস, বিবেকবান মানুষ, অজ্ঞান মানুষ, অবিবেচক মানুষ না নিজের মাঝে দেখে, না আল্লাহর সৃষ্টির মাঝে দেখে, কোনো দিকে তাকাইয়া সে আল্লাহকেই দেখতে পায় না, আল্লাহর বন্দিকেই খুঁজতে পায় না। যা দেখে শুধু নারী দেখে, যা দেখে শুধু ছবি দেখে, যা দেখে শুধু নর্তকী দেখে, যা দেখে শুধু দুনিয়ার লোভ লালসা দেখে। অথচ দেখা উচিত ছিল আল্লাহর কুদরত, দেখা উচিত ছিল কি? চেনা উচিত ছিল আল্লাহকে, বন্দিগি করা, গোলামি করা উচিত ছিল কার? আল্লাহ। এবার অর্থটা শোনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি। আল্লাহ তাআলা ওহী করছেন মৌমাছির প্রতি, তিনটা ওহী, তিনটা আদেশ। আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। হে মৌমাছি, তুমি পাহাড়ের উপরে, গাছের উপরে এবং উঁচু ভবনে, উঁচু ঘরের উপরে তুমি বাসা বানাও। এই হলো এক। তাহলে বাসাটা কোন জায়গায় বানাবে এটাও নির্ধারণ করে দিচ্ছে কে? এক। দুই নাম্বার, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। আমি আল্লাহ তাআলা যেই ফল ফুল নির্ধারণ করে দিয়েছি, এই সব ফল ফুল থেকে এবার তুমি ছুটে গিয়ে, উড়ে গিয়ে সেখান থেকে খাও, মানে ফলের রস খাও, ফলের রস, ফুলের রস তুমি ভক্ষণ করো। তো হইল দুইটা আদেশ। তিন নাম্বার, ফাসলুকি সুবুলা রব্বিকা যুলুলা, আরামসে উন্মুক্তভাবে কোনো বাধা বিপত্তি ছাড়া আমি আল্লাহর নির্দেশিত পথ ধরে তুমি আবার পুনরায় তোমার ঘরে ফিরে আসো।
এই কয়টা হলো? এবার আল্লাহ বলেন, এই তিনটা কাজ করাইয়া মৌমাছিকে যখন আমি আইনা তার বাসার ভিতরে মধু ফেলাই। আচ্ছা, আরেকটা আজীব কথা শোনেন, তাফসিরের মধ্যে আমি এই জীবনে তাফসির এটা সুন্দর একটা আজীব জিনিস পড়ছি যে পৃথিবীর বহু মানুষ গবেষণা করে দেখতে চাইছে যে মৌমাছি যে মধুটা ফেলে এই বাসাটার ভিতরে রাখে, এই মৌমাছির মধুটা এটা কি তার মুখ দিয়া লালার মতো বের করে না তার পেছনের রাস্তা দিয়া পায়খানার মতো বের করে, এইটা পরীক্ষা করতে চাইছে। মানে মধুটা মৌমাছির কি বিষটা আকারে বের হয় নাকি লালা আকারে বের হয়? বহু বড় বড় দার্শনিক পণ্ডিত এটা নিয়ে গবেষণা করে দেখছে, আপনার কাচের চারদিকে কাচ দিয়া চাইছে স্বচ্ছ কাচ, কিন্তু যতক্ষণ পর্যন্ত মৌমাছির ওই ছোট্ট ঘরে চারদিকে মোমের দেওয়াল 100-100 পুরা আবৃত না হয়, না ঢাকে, ততক্ষণ পর্যন্ত অন্ধকার না হইলে, আবৃত না হইলে মৌমাছি এই মধুটা রস এটা ফালায় না, না এটা ফেলেই না। এটা তোমার বাপেরও ক্ষমতা নাই, হেরে আতফাও দইরাও হে ফালায়। আগে আমাকে পর্দায় রাখো, আমার পর্দা ঠিক করে দাও, তারপরে আমি আমার কি সঞ্চিত সম্পদ, শ্রেষ্ঠ নিয়ামত এই মধু দান করব। সুবহান সুবহান। এখান থেকে দুই কথা তাফসিরে লিখছে। এক কথা হইল ওই যে অপবিত্র নাপাক সেই মৌমাছিকে ফেলে দেওয়া হয়, অর্থাৎ অপবিত্রতার কোনো স্থান এখানে নেই, আর বেপর্দারও কোনো স্থান এখানে নাই। এজন্য যেই যুবক তোমরা অপবিত্র চেহারা, সুরতে, শরীরে, গঠনে তোমরা যারা অপবিত্র, তোমরা একেবারেই সামান্য একটা পবিত্র মৌমাছি যে মধু বানায় তার সমান মর্যাদাও তোমরা রাখো না, বরং তার চাইতে নিকৃষ্ট একটি প্রাণী হিসাবে অপবিত্র ছেলেরা গণ্য। আর দুই, বেপর্দা নারী, তার সবক নেওয়া উচিত। এক মৌমাছি তার সামান্যতম মধু, শ্রেষ্ঠ সম্পদ, তার নিয়ামত আল্লাহর পক্ষ থেকে সে পর্দা ছাড়া সে প্রদান করে না। এক নারীরও উচিত তার পর্দা, তার লজ্জা, তার ইজ্জত, তার সতীত্ব এটা যেন না হারায়। এটা যখন তার থাকে না, কোনো মেয়ের, কোনো নারীর, কোনো স্ত্রীর, কোনো বোনের যখন লজ্জা থাকে না, পর্দা থাকে না, সতীত্ব থাকে না, ইজ্জত থাকে না, খোদার কসম তার কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। যেই বেডির পর্দা নাই, যেই বেডির আবরণ নাই, যেই বেডির ইজ্জত নাই, যেই বেটির সতীত্ব নাই, ওইটা কোনো বেডিও না, বেডির জাতও না। এটা হয় প্লাস্টিক, নয় ইলাস্টিক, নয় বালতি, নয় লোডা, নয় বদনা।
আর এটার পিছনে যেডি হাঁটে এগুলো আরেক ধরনের অপদার্থ বদনা। হ্যাঁ, ছাগলের পিছনে ছাগলেই হাঁটে। হ্যাঁ, পবিত্র কোনো মানুষ অপবিত্র নারীর পিছনে হাঁটে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলা বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু। এবার আমি আল্লাহ এই মধুর চাক থেকে মধু মৌমাছি ফেলে দেওয়ার পর আমি আল্লাহ তার সেই চাক থেকে বিচিত্র রঙের শারাব, পানীয় মানে মধু আমি আল্লাহ বের করে আনি। সুবহানাল্লাহ। ফিহি শিফাউন লিন্নাস। একদিকে এটা মৌমাছির এই মধুটা এই মৌমাছিগুলোরও খাবার, এই মধুটা মানবের এদেরও খাবার, সাথে সাথে এই মৌমাছির মধুর মধ্যে আল্লাহ বলেন রয়েছে সমস্ত মানুষের জন্য শিফা, তাদের রোগের ঔষধ, রোগের প্রতিষেধক, রোগের শ্রেষ্ঠ চিকিৎসা। সুবহানাল্লাহ। এজন্য যুগে যুগে গবেষকরা, চিকিৎসা বিজ্ঞানীরা মধুকে চিকিৎসা বিজ্ঞানের, ডাক্তারি শাস্ত্রের, ইউনানি বলেন, হোমিও বলেন, এলোপ্যাথিক বলেন, অথবা প্রাচীন যত চিকিৎসা ছিল, সর্বযুগে সর্বকালে মধু চিকিৎসা বিজ্ঞানের একটি অনিবার্য অংশ। একটি অনিবার্য কি অংশ। মধু চিকিৎসার গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার হয়। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বিবেকবান, যারা ফিকির করে, যাদের দেমাগ আছে, আমি আল্লাহর এই মৌমাছির এই কুদরতের মধ্যে তাদের জন্য নিদর্শন রয়েছে। তারা এটা দেখে বুঝবে এত নিখুঁত ব্যবস্থাপনা, এত সুন্দর বাসা, এত উঁচায় বাসা, এত দূর থেকে মধু সংগ্রহ করা, সেখান থেকে মধু বের হওয়া, সেখান থেকে আমাদের রোগের উপকার হওয়া, এটা কোনো মানবের কাজ না, এটা অন্য কারো কাজ না, এটা করছেন যিনি, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব আমরা আল্লাহকেই চিনি, আল্লাহকেই মানি, আল্লাহর উপরেই বিশ্বাস রাখি। জীবনের সব প্রয়োজন পূরণ করে কে? আল্লাহ। অতএব আজকে এটাই কথা, আল্লাহর গোলামি করেন, আল্লাহর বন্দিগি করেন, আল্লাহকেই ডাকেন, আল্লাহর ইবাদত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।